রকম মিনসের ঘর কেউ করে এই মিনসের ঘর আমি আর করব না কিছুতেই নয় হ্যাঁ এই যে জামাই ষষ্ঠী এসে গেছে কত লোক জামাই আনতে যাচ্ছে হ্যাঁ ওই যে ও পাড়ায় রতন তার জামাই আজকেই চলে এসেছে তারপরে ও পাড়ায় শচীন তার জামাই কালকে যাবে অথচ সালার বুড়োকে বলছি আমার জামাইটা নিয়ে আসো অথচ কিছুতেই আনবে না না এই মিনসের ঘর আবার মানুষে করে তাই তো গিন্নি খুব রেগে মনে আছে ও গিন্নি কি হয়েছে তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছে করছে না কেন দেখো এই যে সামনে যে জামাই সরষে আসছে তা তুমি একবার আমার জামাইটাকে তো আনবে ওরে তোর জামাই যে আনবো তোর জামাই আনার খরচ জানিস আজকালকার দিনে এই যা জিনিসের দাম বেড়েছে কোনোটাই তো হাত দেওয়ার মতো নেই দেখ যদি মাংস কিনতে যাই আটশো টাকা কিলো মুরগি কিনতে গেলে তিনশো টাকা কিলো তারপরে যদি একটু পায়েস করিস বাবারে রে বাবা এই যেমন ধর সে কত ভালো ভালো চাল আনতে হবে গোবিন্দভোগ চাল চিনি তারপরে সুন্দর একটু এলাচ লবঙ্গ তারপরে কথা হচ্ছে দুধ আজকাল তো খাঁটি দুধ পাওয়াই যায় না দুধে সব ভেজাল জল আর জল তাই বলছি আর দুধের যা দাম হাত দেওয়ার মতো নেই পঞ্চাশ টাকা কিলো তাই বলছি এত টাকা সব কে কি করবে তোমার কোনো কিছু করতে হবে না তুমি যাও যেমন করে পর আবার জামাই নিয়ে এসো খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমি করব ঠিক আছে তুই যখন বলছিস তাহলে আমি জামাই আনতে যাই আচ্ছা যাও তুমি হুম আচ্ছা তাহলে আমি চললাম জামাই আনতে এসো দুগ্গা আমার জামাইটা জানো ভালো মতো নিয়ে আসে যাই আমি কিছু ভালো মন্দ রান্নার জোগাড় করে আজ তুমি যে আরম্ভ করেছো তোমার জামাই আমি আনতে যাচ্ছি তোমার জামাই নিয়ে আসবো এমন কাণ্ড করব যে জীবনে আর জামাই আনার কথা বলবে না আরে ওই তো সামনে জামাই বাড়ি যাই বাবা জামাই ভূত ও ভূত কে কোন সালা রে জামাই ভূত কোন হয় পেন নাম হয় নাম হয় তা বাবা তুমি আমায় শালা বললে কেন ও কিছু মনে নেই তা শ্বশুর মাসাই হঠাৎ কি মনে করে বাবা জামাই ষষ্ঠী তো এসে গেছে তাই তোমাকে নিতে এসেছি তাও গোষ্ঠী কবে হবে এই হারাম দাদা গোষ্ঠী নয় ষষ্ঠী হ্যাঁ ষষ্ঠী ষষ্ঠী আগামী দু এক দিনের মধ্যে তো কাল মনে হয় ষষ্ঠী তা ঠিক আছে তুমি যাবে তো আপনি যখন নিতে এসেছেন আমি তো কারো মনে ব্যথা দিতে পাই না যাব তা বাবা এতদিন পর যে তোমাদের বাড়িতে এলাম তা আমাকে একটু যত্ন আপ্যায়ন করবে তো আ কি দিয়ে যত্ন করব কেন শ্বশুর মশাই এলে ভালো মন্দ খেতে হয় না হ্যাঁ আমায় কিছু পয়সা দিন কিনে নিয়ে এসে আপনাকে খাওয়াচ্ছি ওরে সাধারণ ওলা উঠো জামাই রে আমার পয়সা দিয়ে আমাকেই খাওয়াবে হ্যাঁ ঠিক আছে বাবা তাহলে তুমি আমার সঙ্গে যাবে তো অবশ্যই তাহলে চলো এক্ষুনি যাত্রা করব বেশ তাহলে চলুন এসো বাবা এসো শশুর মাসাই বাবা জামাই এই দেখো যে সামনে ওইটা হচ্ছে আমার বাড়ি কিন্তু বাবা একটা কথা আছে কি সন্ধ্যা তো হয়ে গেছে হ্যাঁ এই যে আমার লেবু বাগানটা দেখেছো তো হ্যাঁ দেখো বাবা আমার তো একটা মাত্র মেয়ে তুমি বিয়ে করেছো তাহলে এই যে লেবু বাগানে যত লেবু হয়েছে এগুলো বিক্রি করে পয়সাগুলো কে পাবে কেন আপনি না বাবা আমি তো পাবই কিন্তু এগুলো সব তোমারই তো হবে তোমাদের জন্য জমিয়েছি হ্যাঁ তা কি হয়েছে দেখো বাবা কেসটা হয়েছে কি জানো আমি তো বুড়ো মানুষ তাই রাত্রিবেলায় আমার বাগান থেকে খুব লেবু চুরি হয় বুঝেছো আমি কিছুতেই ধরতে পারি না তা বাড়িতে তো ঢুকবে আমি তোমার শাশুড়িকে গিয়ে বলি ভালো মন্দ রান্না করতে তুমি ততক্ষণ একটু বসে এই লেবু বাগানটা পাহারা দাও যেন কোনো চোর না আসে চোর এলে তুমি আমাকে জাপটে ধরবে ঠিক আছে ঠিক আছে আমার কোনো ব্যবস্থা নেই তাহলে তুমি ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে ওখানে বসো চোর এলেই ধরে আমাকে ডাকবে আচ্ছা যাই দেখি যাই দেখি শ্বশুরমশাই বললো চোর আসে হারাম যাদা চোর এলে না এমনভাবে ধরবো যেন বেরোতে না পারে যাই তাই তো আমার মেন সেটাকে বলেছি যে তাড়াতাড়ি করে জামাইকে নিয়ে আসতে অথচ এখনও তার কোনো খবর নেই গিনে কী হলো এই তো জামাই কোথায় আরে জামাই বলেছে যে উনি ওই সন্ধ্যাবেলায় আসবে সন্ধ্যা তো এখনো হয়নি কিন্তু গিন্নি হ্যাঁ জামাই বাড়ি গিয়ে না খুব ভালো মন্দ খেয়ে পেটটা জ্বালা করছে বুঝলে তো তা কী হয়েছে এটা কাজ করতো একটু লেবু দিয়ে নুন দিয়ে আমাকে একটু ভালো করে শরবত করে দাও কিন্তু ঘরে তো লেবু নেই তা আমাদের বাগানে তো লেবু আছে সন্ধ্যা তো হয়ে গেছে এখন বাগানে কি লেবু পাওয়া যাবে আরে যাও না একটা দুটো গিয়ে তুলে নিয়ে এসো বেশ তুমি তাহলে ঘরে গিয়ে বসো আমি বাগান থেকে লেবু নিই তোমাকে নুন লেবু জল করে দিচ্ছি হ্যাঁ যাও সালার গিন্নি এইবার মজা বুঝবে যাই দেখি হ্যাঁ শুনেছি সন্ধ্যার পরে নাকি চোর আসে আমি এখানে চুপটি করে বসে থাকি যাই আমার স্বামী পেটে নাকি যন্ত্রণা হচ্ছে যাই একটা লেবু তুলে নিয়ে যাই আমার স্বামীকে আমি লেবু জল বানিয়ে চোর লেবু তুলছে চোরটাকে মশাই চোর হ্যাঁ বাবা ভালো করে ধরো শ্বশুর মশাই শ্বুর মাসাই ভালো ধরো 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 তুমি এখানে হ্যাঁ আজ এই জন্য জামাই আনতে বলছো হ্যাঁ জামাইয়ের সঙ্গে কেলেঙ্কারি হ্যাঁ ওরে সালা এইটা তাহলে আমার শাশুড়ি আমার আর জামাই ষষ্ঠী খাওয়ার দরকার নেই ষষ্ঠীর গোষ্ঠীর পিন্ডি চটকিয়ে গেছে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে এই তুমি কি বলছো কি বলছো মানে সালা আমি তোমাকে লেবুর আনতে বলছি আর তুমি জামার সঙ্গে লেবু বাগানে প্রেম করছো আমার শোনাও মা বাপ তোমার মতো শয়তান লোকের ঘর আমার মুশকিল হয়েছে আমারও নাম মিস্টার গোপাল ঠিক তো বাউনে গিন্নি এমন কাজ করলাম এই জীবনে তুমিও জামাই আনার কথা বলবে না আর আমার জামাইও শ্বশুরবাড়ি আসার কথা মনে করবে না